এখানে ঋণগ্রস্ত কোনো মানুষ আছেন নি? ঋণগ্রস্ত ঋণগ্রস্ত মানুষ আছেন? ডেলি একশো বার বলেন ইনশাআল্লাহ। এখানে অভাবী মানুষ আছেন? ডেলি কতবার? মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার, স্ত্রীকেও পড়তে দেন একশো বার। ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার, স্ত্রীকেও পড়তে দেন একশো বার। প্রতিদিন পড়েন একশো বার। ঘর ভেঙে গেছে পড়েন একশো বার, গরু মরে গেছে পড়েন একশো বার, ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশো বার। আল্লাহ তাআলার কাছে খায়রুন শ্রেষ্ঠ, ইনদা রাব্বিকা তোমার রবের কাছে, সাওয়াবা সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, ও খায়রুন আমালা আশার দিক থেকে শ্রেষ্ঠ। অর্থাৎ সারা দুনিয়া যত আশা করবা তুমি, সারা দুনিয়া কত বাড়ি আর তুমি আশা করবা, কত গাড়ি আর আশা করবা, কত কিছু তুমি আর আশা করবা, তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হলো সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, আশার দিক থেকে শ্রেষ্ঠ। তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পুঁজি খায়রুম মারাদ্দা, তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেয়।